আইপিএলের মতো আন্তর্জাতিক জনপ্রিয় টুর্নামেন্টেও এখন রাজনীতির ছায়া। বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস দলে নেওয়ার পর ভারতের কিছু সমর্থকের প্রতিক্রিয়া সে কথাই বলছে। শুধু ক্ষোভই নয়, সোশ্যাল মিডিয়ায় উঠেছে দিল্লির ম্যাচ বয়কটের ডাক। এমনকি কেউ কেউ বাংলাদেশি খেলোয়াড়দের পুরোপুরি আইপিএল থেকেই নিষিদ্ধ করার দাবি তুলেছেন। ছয় কোটি রুপিতে লিগ পর্বের শেষ তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি। মূলত বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণে অনীহার কারণেই বিসিসিআই সাময়িকভাবে বদলি খেলোয়াড়ের অনুমতি দিলে এই সুযোগ নেয় দিল্লি। জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে দলে জায়গা পান ফিজ। তবে ভারত পাকিস্তান উত্তেজনার জেরে এক সপ্তাহ বন্ধ থাকা আইপিএল পুনরায় শুরু হওয়ার প্রাক্কালে এমন একটি সিদ্ধান্ত কিছু ভারতীয় সমর্থককে মেনে নিতে কষ্ট হচ্ছে। তারা মনে করছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক টানাপোড়েনের সময় বাংলাদেশি ক্রিকেটারের অন্তর্ভুক্তি অসম্মানজনক। এমন মানসিকতা থেকেই শুরু হয় বিরূপ প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, ওরা কতটা নিচু মানসিকতার হলে কূটনৈতিক টানাপোড়েনকে টেনে আনে ক্রিকেট মাঠে। কেউ কেউ আবার সরাসরি বিসিসিআইকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এমন সিদ্ধান্ত অনুমোদনের জন্য। প্রসঙ্গত, গেল বছরের অগাস্ট থেকে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে এক ধরনের শীতলতা বিরাজ করছে। এরই মধ্যে রোহিত শর্মাদের বাংলাদেশ সফরও অনিশ্চয়তায় রয়েছে। সেই উত্তেজনার রেশ যে খেলার মাঠেও এসে পড়েছে, মুস্তাফিজ ইস্যু তার বড় প্রমাণ। তবে এখনও নিশ্চিত নয় মুস্তাফিজ আইপিএলে খেলতে পারবেন কিনা। বিসিবির একটি সূত্র জানিয়েছে, এনওসির আবেদন জমা পড়েছে, সিদ্ধান্ত শীঘ্রই জানানো হবে। ধারণা করা হচ্ছে, আরব আমিরাতে চলমান সিরিজ থেকেই হয়তো দিল্লি ক্যাপিটালসে যোগ দিতে পারেন ফিজ। দিল্লি এখন পর্যন্ত এগারো ম্যাচে ছয় জয় নিয়ে পাঁচ নম্বরে রয়েছে। তাদের শেষ তিনটি ম্যাচ আঠারো, একুশ ও চব্বিশে মে। মুস্তাফিজ যদি খেলার অনুমতি পান, তবে এই তিন ম্যাচেই মাঠে দেখা যেতে পারে তাকে। কিন্তু রাজনৈতিক বিদ্বেষ যদি ক্রিকেটকেই কালিমালিপ্ত করে, তাহলে প্রশ্ন উঠতেই পারে, এই কি তবে স্পোর্টসম্যানশিপের নমুনা?